প্রধানমন্ত্রী কি বলেছেন কার দুর্নীতি কোন সতেরো হাজার টাকা ফেরত দিয়েছেন এগারো লক্ষ কোটি টাকা তো উনি ট্যাক্স ইফেক্ট করেছেন বড় কর্পোরেটের এবং ব্যাংকে যারা টাকা টাকা নিয়েছে গরিব করে মানুষের তো লুট করেছেন কার টাকা উনি ফেরত দিলেন চিটফান্ডের প্রতারিতদের টাকা ফেরত দেওয়া এত আলাপ আলোচনা আন্দোলন সুপ্রিম কোর্ট তারপরেও তো দিলেন না বরং আমি আবারও বলছি প্রধানমন্ত্রী মিথ্যা কথা বলছেন কেন রোজ ভ্যালির আটশো কোটি টাকা ইডির কাছে আছে আরও ছশো কোটি টাকার সম্পত্তি ইডির কাছে আছে ঘোষিত লিখিত পরিত কোর্ট নির্দেশ দেওয়ার পরেও সেই টাকাটা কিন্তু কেন্দ্রীয় সরকারের সংস্থা প্রতারিত মানুষকে ফেরত দেয়নি তাহলে কাকে কোনটা ফেরত দিচ্ছেন আমি জানি না উনি কি সতেরো হাজার কোটি টাকা রেহু রেহুল চকসি কিংবা এই বাকিদের যা দিয়েছেন ইরক মোদি ফিরোব মোদি তাদের কথা বলছেন নাকি মানুষ কিছু পায়নি মানুষ লুট হয়ে গেছে তার জিনিসের দামে লুট হয়েছে তার গ্যাসের দাম প্রায় আড়াই গুণ বাড়িয়ে দিয়েছে সেখান থেকে লুট হয়ে গেছে মানুষকে লুট করেছেন মোদিজির বাহিনী দিল্লিতে কোনো সন্দেহ নেই মানুষের সুরাহা মোদিকে দিতে পারেননি দেবেন না উনি আচ্ছেদিন আদানি আম্বানির জন্য